онда <laughs> бадел <laughs> <laughs> আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার হে মার্কেটে আট ঘন্টা কাজের দাবিতে শ্রমিকরা আন্দোলন করে দেখতে দেখতে আন্তর্জাতিক মে দিবস এবছর পদার্পণ করল একশো তম বর্ষে এই আন্তর্জাতিক মে দিবসে সকালবেলায় টেক্সমাকো এই কারখানায় গেট থেকে আজ সকালে শহীদ বেদিতে মাল্যদান এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু করেন জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইম প্রার্থী সুজন চক্রবর্তী ব্যারাকপুর শিল্পাঞ্চলে প্রচার শুরু করেন টেক্সটমাকো কারখানার গেট থেকে শ্রমিকদেরকে নিয়ে মিছিল করে বিটি রোড ধরে সোজা গিয়ে পৌঁছান ইলেকট্রো স্টিল কারখানার গেটে সেখানে শ্রমিকরা পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানান সুজন চক্রবর্তীকে এরপরে পতাকা উত্তোলন শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে প্রচার করেন কারখানার গেটে এরপর সেখান থেকে মিছিল করে খর্দহ স্টেশন রোড বিটি রোড এর উপরে বাজার এবং স্টেশন রোড অঞ্চলের বাজারে রাস্তা এবং সংলগ্ন অঞ্চলে প্রচার সারেন এছাড়াও শ্রমিক দিবসের এই কাঠফাটা রোদ্দুর এবং দীর্ঘ সত্তর বছরের মধ্যে এ ধরনের গরম পড়েনি সেই গরমকে উপেক্ষা করেই জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্টের পক্ষ থেকে আজকে শ্রম দিবসের শ্রমিক মহল্লায় প্রচার সারেন সুজন চক্রবর্তী এই প্রচারে উপস্থিত ছিলেন সুজন চক্রবর্তী ছাড়াও সিআইটিউ রাজ্য কমিটির সভাপতি সুভাষ মুখার্জি সিপিআইএম উত্তর চব্বিশ পরগনার জেলা সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য ঝন্টু মজুমদার জাতীয় কংগ্রেসের খর্দা অঞ্চলের নেতৃত্ব জয়দেব ঘোষ সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম দুই সদস্য অনির্বাণ ভট্টাচার্য এবং দেবজ্যোতি দাস খরদা দুই এরিয়া কমিটির সম্পাদক বাবন সরকার এবং সজল গুহ পানিহাটি পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রধান চারণ চক্রবর্তী সহ সিআইটিউসের নেতৃত্ব সহ সিআইটি কর্মীরা এছাড়াও জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থকেরা সহ সিপিআইএমের কর্মী সমর্থক ছাত্র যুব মহিলারা এই প্রচার অংশ অংশগ্রহণ করে রিপোর্ট দেখুন মেদি একটা বিশেষ তাৎপর্য আছে আন্তর্জাতিক ভাবে শ্রমজীবী মানুষ তার অধিকারের দিন গরিব মানুষ মধ্যবিত্ত মানুষ তারা সবাই শ্রমজীবী মানুষের মনোভাবে ভবিষ্যতের লড়াইয়ের জন্য প্রস্তুত হবে আমাদের মতন দেশে শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে শ্রম কোড চাপিয়ে দেওয়া হচ্ছে আট ঘন্টা কাজ সেটাকেও বরবাদ করে দেওয়ার চেষ্টা হচ্ছে এই রকম সময়তে শ্রমজীবী মানুষের লড়াইটা অত্যন্ত জরুরি মে দিবস সেই কারণেই গুরুত্বপূর্ণ সবার কাছে সেই মনোভাব থেকে আজকে এখানে আমাদের বেলঘড়িয়া সোদপুর খড়দা এসব গোটা রাজ্য জুড়ে এখানে আমাদের মিছিল হলো ওদের গেট থেকে এটা ইলেকট্রো স্টিলের গেট এই পর্যন্ত মিছিলটা হলো এখনও আমাদের মিছিল চলবে আমরা যে মানুষের আছি

মানুষের জীবন সর্বনাশ হয়ে যাবে স্বাভাবিক কারণে শ্রমিকের মজুরি শ্রমিকের কাজ শ্রমিকেরও বিনোদন দরকারি সমস্ত বন্দোবস্ত এগুলোকে যেভাবে বরবাদ করে দেওয়া হচ্ছে মানুষের জীবনের উপরে আঘাত শ্রমিকের জীবনের উপর আঘাত জানেন তো এই আশেপাশে এই কয়েক বছরের মধ্যে ডাক ব্যাগ বন্ধ হয়েছে পেঁয়া বিস্কুট বন্ধ হয়েছে তারপর আরও অনেক শাসন হয়েছে যেসবের জমি বিক্রি হচ্ছে ফলে সরকার যদি মানুষের বাস্তবতা বুঝতে না রাজি হয় যা সরকার সভা তাই হচ্ছে এটা একটা শিল্প সংহারী সরকার রাজ্যে শিল্প ধ্বংসের সরকার চলো চলো